আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, সম্মানিত বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কি কি কাজ করলে, কি কি আমল করলে মানুষ দারিদ্র হয়ে যায়। আমরা অনেক সময় আমাদের সম্পদ কমে যায়, আমরা দারিদ্র হয়ে যাই, কিন্তু আমরা বুঝতে পারি না যে কি কারণে আমাদের সম্পদগুলো হাতছাড়া হয়ে গেল। তো চলুন এই ভিডিওতে আজকে আমরা ওই কারণগুলো জেনে নেই, কি কি কারণে কি কি আমল করলে মানুষ দারিদ্র হয়ে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর হলো, তাড়াহুড়া করে নামাজ পড়লে মানুষ দারিদ্র হয়ে যায়। নামাজের মধ্যে ধীর স্থিরতা অবলম্বন করা ওয়াজিব। যদি কোনো ব্যক্তি ধীরস্থতা না করে তাড়াহুড়া করে নামাজ পড়ে, কোনোভাবে নামাজ পড়লেই হলো এমন একটা মনোভাব নিয়ে নামাজ পড়লে ওই ব্যক্তি অতি তাড়াতাড়ি দারিদ্র হয়ে যায়। নাম্বার 2, দাঁড়িয়ে প্রস্রাব করলে। দাঁড়িয়ে প্রস্রাব করা এটা শরীয়তে হারাম, শরীয়ত বহির্ভূত কাজ। তো কোনো ব্যক্তি বসে প্রস্রাব করার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে প্রস্রাব করে, তাহলেও তার সম্পদ বরকত শূন্য হয়, তার সম্পদ হাতছাড়া হয়ে যায়, অর্থাৎ ওই ব্যক্তি অতি তাড়াতাড়ি দারিদ্র হয়ে যায়। নাম্বার 3, প্রস্রাব করার জায়গায় অজু করলে। আমাদের অনেকের বাসায় বা অনেকের এমন একটা সিস্টেম করে অজুখানা বানিয়েছি, সেখানেই প্রস্রাবখানা, সেখানেই অজুখানা। তো প্রস্রাবের জায়গার মধ্যে যদি কারো অজুখানা থাকে, সেখানে অজু করাটাও মানুষ দারিদ্র হওয়ার অন্যতম একটি কারণ হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ সেখানে প্রস্রাব করলে মানুষ দারিদ্র হয়ে যায় এবং এই প্রস্রাবের স্থানে অজু করলেও মানুষ দারিদ্র হয়ে যায়, মানুষ সম্পদহীন হয়ে যায়। নাম্বার 4 হলো দাঁড়িয়ে পানি পান করা। আমরা সকলেই অবগত রয়েছি যে বসে পানি পান করা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। যদি কোনো ব্যক্তি বসে পানি পান করার সুযোগ থাকা সত্ত্বেও দাঁড়িয়ে পানি পান করে, তাহলে ওই ব্যক্তিও অতি তাড়াতাড়ি দারিদ্র হয়ে যায়, তার সম্পদ কমে যায়, সম্পদ বরকতশূন্য হয়ে যায়। নাম্বার 5, আগুনকে ফু দিয়ে নিভানো। আমরা অনেকেই এই ভুলটি করে থাকি, অর্থাৎ আমাদের এই আগুনকে আমরা ফু দিয়ে নিভিয়ে থাকি। তো এমনটাও কেউ না করি, আগুনকে ফু দিয়ে নিভানো এটাও দারিদ্র হওয়ার অন্যতম কারণ। তো আমরা এমনটা কেউ করব না। যদি একান্তভাবে আগুন নিভানোর প্রয়োজন হয়, তাহলে হাত দ্বারা অথবা পাখা দ্বারা আগুনকে নিভানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নাম্বার 6 হলো দাঁত দ্বারা নখ কাটা। আমাদের অনেকের এমন অনেক স্বভাব মানুষের রয়েছে, অনেককে দেখা যায় তারা দাঁত দ্বারা নখ কেটে থাকে। তো এটাও একটা সুন্নত বহির্ভূত কাজ। এর দ্বারা শরীরের অনেক অসুখ বিসুখ হওয়ার পাশাপাশি এটা মানুষের দারিদ্র হওয়ার অন্যতম কারণ। দাঁত দ্বারা নখ কাটা এটা মানুষ দারিদ্র হয়ে যাওয়ার অন্যতম লক্ষণ। সুতরাং এমনটাও আমরা কেউ না করি, দাঁত দ্বারা কেউ নখ না কাটি। 7 নম্বর হলো আস্তিন দ্বারা মুখ মোছা। অনেকেই খাবার দাবার খাওয়ার পরে তাড়াহুড়া করে তখন জামার আস্তিন দ্বারা মুখ পরিষ্কার করে। তো এমনটাও কেউ না করি, জামার আস্তিন দ্বারা মুখ পরিষ্কার করলে মানুষ অতি তাড়াতাড়ি দারিদ্র হয়ে যায়, মানুষের সম্পদ হাতছাড়া হয়ে যায়, সম্পদ কমে যায়। তো এমনটাও কেউ না করি, বরং আমরা খাবার দাবার খাওয়ার পরে রুমাল বা টিস্যু এ জাতীয় জিনিস দ্বারা মুখ পরিষ্কার করব। তো সম্মানিত দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।